পিঠেই দেওয়া লাগবে যে পিঠা
এটা আগে দেওয়া লাগবে না?
দে।
এই গর্তের মধ্যে সিন্দুক ঢুকাচ্ছ, সিন্দুক মাটি চাপা দিচ্ছি আমরা। নিচে আছে মনে করেন স্বর্ণরূপা, হীরা মুক্তা, জহরত, আর সেটাকে এই যেই পাথরটা দিয়ে একদম মাটি চাপা দিয়ে দিল আমার স্বামী। সাথে আছে ভৈরব স্বামী, কি কই ধুরু, শাশুড়ি হচ্ছে ইঞ্জিনিয়ার, উনি হচ্ছে পরামর্শদাতা, পরামর্শ দিচ্ছে, আর আমার স্বামী তার কাজ করে দিচ্ছে।
তল দিয়ে মাটি দেওয়া লাগবে তো,
মাটিটা দেয় লাগবে না, এটা একটু কেটে দিব।
ভালোই উঁচা হয়েছে।
দে দে
অবশেষে বুঝলাম যে এখানে আসলে পা দিয়ে নামার জন্য সিঁড়ি বানাই দিচ্ছে। আমি তো প্রথমে এসে ভাবছিলাম যে এটা তো মনে হয় সিন্দুক সরালা কেন, আবার
একটু মাটি ইয়ে করা লাগবে।
একটু না ওয়াল করে দেওয়া লাগবে, একটু মাটি চাপটা দে।
উঁচা করতে হবে। এখন কোদাল দিয়ে ওটাকে আর একটু গর্ত করে দিচ্ছে, কারণ এই পাথরটা এত উঁচা হয়েছে যে মানে গর্তের ভিতরে হচ্ছে না। ওরে কেঁচো বের হয়েছে রে। এখন ভালো করে এটাকে গর্ত করে দিচ্ছে। ওদিক দিয়ে আমার পোলা উঠে গেছে, নিয়ে দেখে আসি। আপনাদের সবাইকে জানাচ্ছি বিদায়। আসসালামু আলাইকুম সবাইকে।